সাত সকালে মহানন্দা নদী থেকে মৃতদেহ উদ্ধার। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে Malda শহরের রামকৃষ্ণ মিশন রোড এলাকায়। ঘটনাস্থলে মালদার ইংরেজবাজার থানার পুলিশ। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকালে মালদার মহানন্দা নদীর রামকৃষ্ণ মিশন রোড এলাকায় এক যুবকের মৃতদেহ নদীতে ভাসতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। পরবর্তীতে খবর দেওয়া হয় মালদার ইংরেজবাজার থানার পুলিশকে। মৃত যুবকের এখনো পর্যন্ত নাম পরিচয় কিছু জানা যায়নি। জলে ডুবে মৃত্যু নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালদার ইংরেজবাজার থানার পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
তাহলে আমার কমপ্লিট। কি বলো মিশন?
আমি ঘুম থেকে উঠেই এটা বডি দেখছি নদীর ধারে জলে।
কোথায় ছিল বডিটা প্রথমে?
ওখানে ছিল কচুরপানার ওখানে।
তারপরে
তারপরে তো এখানে লাগলো।
কি দেখে মনে কি মনে হচ্ছে, ছেলে আছে নাকি?
ছেলে ছেলে।
বাড়ি কোথায় বা কিছু এরকম জানতে পেরেছেন?
না না, জানা যায়নি।
পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশকে বলতে পারছি না খবর দিয়েছি কিনা।
এটা কোন এলাকা এটা?
এটা ধোপাপাড়া।
প্রথমে বাড়িটা কোথায় ছিল? মিশন ঘাট,
না, জানি না, এখানে লাগেছিল কচুরপানাতে।
মহানন্দা নদীতে।
হুম।
কি নাম আপনার?
সুকুমার।
সুকুমার কি?
রজক।
সকালবেলা তো এসে দেখলাম যেটুকুটা যে এখানে বডিটা ভাসছে, একটা ছেলের বডি আছে দেখেই বোঝা যাচ্ছে, বাট কোথার থেকে এসছে কোনো কিছু জানা যায়নি এখন অবধি। পুলিশকে খবর দেওয়া হয়েছে, এখন আসুক, দেখা যাক কী হয়।
এটা কি মহানন্দা নদী?
এটা মহানন্দা নদীতে হয়েছে, এটা রামকৃষ্ণ মিশন রোড, ধোপাপাড়া। একটু নিচের দিকে নেমে আসলে বডিটা দেখা যাবে।
কি নাম আপনার?
আমার নাম চিরঞ্জিত সাহা।